আপনার উপর শান্তি বর্ষিত হোক। হাদিস এবং কোরআনের উপর আলোচনা, বাংলা তর্জমা আমরা যারা জানি না তাদের জন্য এই উদ্যোগ। এখন আমি কথা বলবো ঠাকুরগাঁও বড় জামে মসজিদের তথা ঠাকুরগাঁও চৌরাস্তা জামে মসজিদের ইমাম জনাব মোহাম্মদ খলিলুর রহমান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে কিসের উপরে আলোচনা করলেন?
আজকে এই রজব মাসে যেহেতু রসুল মেরাজে গেছেন, এজন্য শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ নিয়ে আলোচনা হয়েছে এবং আলোচনার মূল বিষয় ছিল যে নামাজ আমরা যেন পাঁচ ওয়াক্ত কায়েম করতে পারি। যেই নামাজ, যেই সলাত আল্লাহ রসুল মেরাজ থেকে নিয়ে আসছে আমাদের জন্য হাদিয়া, আল্লাহ যেন আমাদেরকে আমরণ নামাজের উপরে কায়েম থাকা তৌফিক দান করেন, এর উপরে আজকে আলোচনা ছিল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত দিনদার ভাইয়েরা, নামাজি মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের উদ্দেশ্যে যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে নামাজের আদায়ের উদ্দেশ্যে কোরআন হাদিসের আলোচনা শোনার, আল্লাহর ফরজ হুকুম, মহান হুকুম পালন করার জন্য আল্লাহর ঘরে আসার তৌফিক দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। আজকে যে আমি আয়াত তেলাওয়াত করেছি, গত জুমার সেই আয়াতই পুনরাবৃত্তি হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত। আমাদের নবীকে আল্লাহ যে বৈশিষ্ট্য দিয়েছেন অন্য কোন নবীকে এই বৈশিষ্ট্য আল্লাহ দেন নাই। তার মধ্যে হলো যে নবীরা কেউ আল্লাহর আরশ ভ্রমণ কেউ যায়নি, আল্লাহর সাত আসমান ভ্রমণ কেউ করেননি, জান্নাত জাহান্নাম কেউ স্বচক্ষে দেখেননি, শুধু একমাত্র আমাদের নবী দেখে আসছেন। বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের নবীর মর্যাদা বেশি, আর আমাদের নবীর যারা আমরা উম্মত আমাদেরও মর্যাদা তাদের চেয়ে অনেক বেশি। সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ এত ভালোবাসেন, আল্লাহ কোরআন শরীফে বলছেন যে আমার হাবিবকে যারা ভালোবাসবে সে যেন আমি আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার দোস্তকে মানবে সে যেন আমি নবীকে মানবে। অতএব রসুলের শান, রসুলের মান, রসুলের মর্যাদা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। ওয়ারাফা'না লাকা যিকরা, হে নবী তোমার মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি। কিয়ামত যতদিন না হবে নবীর নাম আল্লাহর নামের সাথে উচ্চারণ হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিচ্ছে মুয়াজ্জিন, সেখানেও মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইমাম যে খুতবা দেয় সেখানেও মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা জন্মের সময় আমাদের কানে আজান দেওয়া হয়েছিল, ইকামত দেওয়া হয়েছিল, সেখানেও আল্লাহর নামের সাথে নবীর নাম ছিল। সুবহানাল্লাহ। আবার যখন আমরা কবরে আমাদেরকে দাফন করা হবে সে সময়ও বলা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সব জায়গায় শুধু রসুলের নাম, বলি সুবহানাল্লাহ। তাহলে সেই রসুলকে আমরা কত ভালোবাসা আমাদের উচিত। আল্লাহ পাক নবীর খেয়াল, নবীর মনের ভিতরে যখন কোনো খেয়াল আসতো আল্লাহ নবীর খেয়ালটাকেই গুরুত্ব দিতেন। যেমন নবীজি জোহরের নামাজ একদিন দাঁড়িয়েছেন, জামাতে ইমামতি করতেছে, দুই রাকাত নামাজের পরে রসুলের খেয়াল হয়েছে যে বাইতুল মুকাদ্দাস কেবলা না হয়ে যদি খানায় কাবা কেবলা হতো আমার জন্য, আমার উম্মতের জন্য কতই না ভালো হতো। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেছে, হে নবী ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মসজিদাল হারাম, এখনই তুমি বাকি দুই রাকাত নামাজ খানায় কাবার দিকে মুখ করে নামাজ পড়ো।
নবীজি দাঁড়িয়ে গেছেন, নবীজি ঘুরে গেছেন খানায় কাবার দিকে, বাইতুল মুকাদ্দাস থেকে। পিছনে যারা সাহাবী মুক্তাদি ছিলেন নবীর পিছনে, তারাও ঘুরে গেছেন। তাহলে আল্লাহ রসুলের মনের যে খেয়াল, সেই খেয়ালকে আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন। আবার সাহাবীরা নবীর কত ভালোবাসার মানুষ ছিলেন, নবী ঘুরে গেছেন, সাহাবীরাও পিছন থেকে ঘুরে গেছেন। এখনকার লোক হইলে তো লোকমা দিত, চিল্লাইতো, চিৎকার করতো, কি করলেন কি করলেন। কিন্তু দেখেন নবীজির সাহাবীরা কোনো লোকমা দেয়নি। নবীজি যেভাবে নামাজ পড়াইয়েছেন ঠিক ওইভাবে রসুলও নামাজ পড়াইছেন। বলে সুবহানাল্লাহ। সাহাবীরাও অনুসরণ করেছে। সেই নবীর মেরাজ হয়েছে এই চাঁদে। আল্লাহ পাক সূরা বনী ইসরাইলের এক নম্বর আয়াতে নবীজির মেরাজের সম্পর্কে, তার অলৌকিকত্ব সম্পর্কে, তার আল্লাহর সান্নিধ্যের কথা, ইসরার কথা, মেরাজের কথা আলোচনা করেছেন। একটি ভ্রমণের মধ্যে সাতটা পয়েন্ট থাকে, সাতটা বিষয় থাকে। কে ভ্রমণ করেছে, কে করাইয়েছে, কখন করেছে, কি উদ্দেশ্যে করেছে, কত সময় ধরে করেছে, শুরু কোথায়, শেষ কোথায়, উদ্দেশ্য কি, এই সাতটা পয়েন্ট থাকে একটা ভ্রমণের মধ্যে। যারা বিভিন্ন সময় রচনা লিখেছেন, ভ্রমণ রচনা, তাদের তারা জানে, অভিজ্ঞতা আছে, আমরা লেখাপড়া করেছি। সাতটা পয়েন্টের উপর একটা ভ্রমণের বিষয় থাকে। আল্লাহ পাকের দেখেন কোরআনের মধ্যে সূরা বনী ইসরাইলে নবীজির মেরাজের আলোচনাটা একটা বাক্যের মধ্যে সাতটা বিষয় আল্লাহ নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাকের কথার স্টাইল কত সুন্দর। জামিউল কালেম বলা হয়েছে, কথা অল্প ভাবার্থ ব্যাপক। বলি সুবহানাল্লাহ। একটি সেন্টেন্সের মধ্যে গোটা রসুলের মেরাজটাকে, সফরটাকে আল্লাহ নিয়ে আসছে। এই জন্য কোরআনের কথাগুলি প্রত্যেকটা কথাই খুব দামি কথা, মজেজাপূর্ণ কথা, অলৌকিকত্ব মিরাকেল দিয়ে ভরা। যারা যত বেশি জ্ঞানী মানুষ তাদের কথা অল্প হবে, ভাবার্থ ব্যাপক হবে। আল্লাহর কত বড় জ্ঞানী, কত বড় বিজ্ঞানী নবীজির গোটা মেরাজের সফরটাকে একটা সেন্টেন্সের মধ্যে সীমাবদ্ধ করেছে, সবকিছু চলে আসছে। এই জন্য কোরআন শরীফ আমাদের প্রত্যেকেই পড়া উচিত। কোরআন শরীফ নিয়ে আমাদের প্রত্যেকেই গবেষণা করা উচিত। কোরআন শরীফের প্রত্যেকটি কথা বাস্তব সম্মত।
আজকে আমাদের এই বিজ্ঞানের যুগে আমরা অনেক কিছু স্বীকার করছি। আজকে দেখেন মোবাইলটা আপনি, এটাকে একটা বিরাট আশ্চর্যজনক একটা বস্তু মনে হয় যে কি করে বিনা তারে আপনি আমেরিকা থেকে কথা আসতেছে, সারা ওয়ার্ল্ড থেকে কথা আসতেছে, সেকেন্ডের মধ্যে আপনি রিসিভ করতেছেন, কথা শোনা যাচ্ছে, আবার ছবি সহ দেখা যাচ্ছে। আজকে আমরা কল্পনা করতে পারি না যে একজন হাজি ঢাকা থেকে রওনা দিয়ে সৌদি আরবে সাত ঘন্টায় পৌঁছে, ছয় ঘন্টায় পৌঁছে, পাঁচ হাজার মাইল কিলো, পাঁচ হাজার মাইল দূর, কি করে ছয় ঘন্টায় এই সফরটা করে? এক সময় রসুলের জামানায় এগুলা বাহন ছিল না, ছিল নাকি? বিমান ছিল না, রকেট ছিল না, উড়োজাহাজ ছিল না, এইরকম কোনো দ্রুত গতি সম্পন্ন যানবাহন ছিল না। সে সময় রসুল বাইতুল্লাহ থেকে বাইতুল মোকাদ্দাস এক মাসের পথ, যাইতে এক মাস, আসতে এক মাস, কয় মাস? দুই মাস। দুই মাসের পথ নবীজি রাতের কিয়দাংশে, রাতের কিছু অংশে তিনি সফর করে আসছেন। আবার বাইতুল মোকাদ্দাস থেকে সাত আসমান, সিদরাতুল মুনতাহা, জান্নাত জাহান্নাম, আরশে আজিম, সাতবক জমিন, সাতবক আসমান, এগুলা ভেদ করে নবীজি আল্লাহর আরশ পর্যন্ত সফর করে আসছেন। সুবহানাল্লাহ। এই কথা যদি কেউ বলতো ওই সময়, তাকে মনে হতো সে পাগল ছাড়া কিছু না। কি বলেন? আজকে আমাদের সামনে কেউ যদি গল্প করে গোটা পৃথিবীটাকে, সারা বিশ্বটাকে রকেট দশ মিনিটে ভ্রমণ করে আসছে, এটা আমরা বিশ্বাস করব। কেন? সেরকম প্রযুক্তি আবিষ্কার হয়েছে, সেই রকম টেকনোলজি আবিষ্কার হয়েছে বর্তমানে। কিন্তু রসুলের জামানায় সেই যুগে যদি আমরা ফিরে যাই, কেউ বিশ্বাস করবে না। যেখানে উটের পিঠে চড়ে যাইতে বাইতুল মুকাদ্দাস এক মাস লাগতো, আসতে এক মাস লাগতো, কি করে রসুল সামান্য সময় রাতে সফর করে আসছে? এটা পাগলের প্রলাপ ছাড়া কিচ্ছু না। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের শানে মেরাজের ঘটনা আলোচনা করতে গিয়ে বলেছেন, সুবহানাল্লাযী আসরা, সেই পবিত্র সত্তা যিনি সমস্ত দুর্বলতা থেকে মুক্ত। বলে সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনো দুর্বল বলতে কোনো জিনিস নাই, অসম্ভব বলতে কোনো জিনিস নাই। আল্লাহর কাছে কোনো জিনিস অসম্ভব পারেন না, এ কথা আল্লাহর ব্যাপারে শানে মানাবে না। এই জন্য আল্লাহ সুবহান শব্দ দিয়ে এই বাক্যটাকে, রসুলের এই মেরাজের সফরটাকে শুরু করেছেন। পৃথিবীর মানুষ যেন জেনে নেয় যে আমি আল্লাহ সবই পারি। বলি সুবহানাল্লাহ।
আপনি দেখেন সূর্য কিন্তু আমাদের মাথার উপরে দেখা যায়। এই সূর্যটা পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। কত লক্ষ? তেরো লক্ষ গুণ বড়। সেই সূর্যের তাপ পৃথিবীতে আসতে আট মিনিট দশ সেকেন্ড সময় লাগে। প্রতি সেকেন্ডে আলোর গতি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। বলি সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন যে সূর্যের তাপটা পৃথিবীতে আসতে যদি দশ মিনিট আট সেকেন্ড সময় লাগে, আট মিনিট দশ সেকেন্ড সময় লাগে, তাহলে পৃথিবীটা চেয়ে যদি তেরো লক্ষ গুণ বড় হয়, তাহলে তো সূর্যের মধ্যে যে তাপ আছে, হিট আছে, এই হিটে তো পৃথিবী জ্বলে যাইত, জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। কিন্তু না, আল্লাহ তাআলা আসমানের মধ্যে এই সূর্য থেকে পৃথিবীর এই গ্রহের মাঝখানে অনেকগুলো আল্লাহ ফিল্টার করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফিল্টারিং হচ্ছে, পিউরিফাই হচ্ছে আলোটা। সেখান থেকে আল্লাহ পাক আমাদের সহ্য ক্ষমতার মধ্যে তাপ দিয়ে এই পৃথিবীর মানুষকে বসবাসের উপযোগী করে দিয়েছেন। বিজ্ঞানের যুগে আজকে এক কোটি দশ লক্ষ সেন্টিগ্রা সেন্টিগ্রেড আলো পৃথিবীতে আসে। বলি সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সহ্য করার ক্ষমতা নাই, সূর্যের এত তাপ সেখান থেকে পৃথিবীতে আসে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাঝখানে পিউরিফাই করে ফিল্টারিং এর ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বের বিজ্ঞানীরা বলবে রসুলের মেরাজ কি করে সম্ভব? এত বড় আলো, এত বড় হিট, এত বড় বরফখণ্ড, এত মাঝখানে এত কিছু থাকার পরে কিভাবে রসুল আমাদের মতো মানুষ মেরাজে গেলেন? পৃথিবীর মানুষ এটাকে যুক্তিতে মেনে নিতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, হে মানুষ, আমি আমার হাবিবকে, আমার দোস্তকে সশরীরে আমি তাকে মেরাজে নিয়েছি। কেউ বলতে পারে কাল্পনিক স্বপ্নে রুহের জগতে রসুল মেরাজ করেছেন। আল্লাহ সেখানে আবার এটাকে, এই সংশয়টাকে দূর করার জন্য আব্দুল শব্দ ব্যবহার করেছেন। আব্দুল কাকে বলে? আব্দুল বলা হয় জাসাদ মা রূহ, শরীর এবং আত্মা, এই দুইটা জিনিসের সমন্বয়কে বলা হয় আব্দ, বান্দা। একটা রূহ, এই রূহটাকে মানুষ কেউ বান্দা বলবে না, আত্মাকে বান্দা কেউ বলে না। শরীর এবং আত্মা যখন থাকে এই মানুষটাকে তখন বলা হয় এই মানুষটা আসলে মানুষ, আব্দুল, আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। তা আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের রাসূলের শানে এই আব্দুল শব্দ ব্যবহার করেছেন, মানে সশরীরে জাগ্রত অবস্থায় নবীজিকে আল্লাহ মেরাজে নিয়েছেন। সুবহানাল্লাহ। বলতে পারেন কোন সময়? লাইলাল আই ওয়াক্তান কালিলান, মানে অল্প সময়। এই অল্প সময়ের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ রসুল বলছেন যে আমি মেরাজ থেকে এসে দেখি আমার বিছানা এখনো গরম আছে, শিকল নড়তেছে, উজুর পানি গড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আপনি বাইরে উজু করে আসিয়া দুই রাকাত নামাজ পড়ে ঘুরে যা দেখবেন উজুর পানি শুকিয়ে গেছে, গড়ে যাচ্ছে না, উজুর পানি শুকিয়ে গেছে। কিন্তু রসুল বলছেন আমার উজুর পানি গড়ে গড়ে যাচ্ছে। বলে সুবহানাল্লাহ। কি অদ্ভুত আল্লাহ পাকের কারিশমা, আল্লাহ পাকের অলৌকিকত্ব, কুদরত। যারা আল্লাহর কুদরতকে বিশ্বাস করবে তারাই নবীজির মেরাজকে তারা স্বীকার করবে বাস্তব সত্য। বলে সুবহানাল্লাহ। নবীজি সে সময় মেরাজে গেছেন, যে সময়, এই সময়টা ছিল রাত্রকাল, নৈশ ভ্রমণ বলা হয়, রাতের ভ্রমণ। রাত্রে কেন ভ্রমণ করালেন? আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের মর্যাদা, রাতের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাতের কথা এই জন্য বলছেন যে রাতে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে যে গোপন কথা হয়েছে, যে কথোপকথন হয়েছে, এই কথার মধ্যে আত্মতৃপ্তি ছিল, এই জন্য আল্লাহ রাতে রসুলের ভ্রমণ করাইছেন। সুবহানাল্লাহ। দিনের বেলায় মানুষ চঞ্চল থাকে, কোলাহল থাকে, আওয়াজ থাকে, পৃথিবী ব্যস্ত থাকে, কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহর রাতের অন্ধকারে নিয়ে আল্লাহর হাবিবের সাথে তার গোপন কথা হয়েছে। বলে সুবহানাল্লাহ। কোন কোন ব্যাখ্যাকার বলেছেন দিন গর্ব করত রাতের উপরে, হে রাত তুমি তো অন্ধকার, আমি দিন আমার মর্যাদা অনেক বেশি, নবী আমার মাঝে চলাফেরা করে আর রাতে হলে ঘুমায়, আমি রসুলের শানে, আমার রসুলের কারণে আমার মর্যাদা বেশি। আল্লাহ বলছেন হে দিন, তোমার চাইতে আমার হাবিবকে আমি রাতে মেরাজে নিয়েছি যাতে করে দিন আর গর্ব করতে না পারে। সুবহানাল্লাহ। অনেক ব্যাখ্যা এসেছে এক একটা কথা। লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, রসুলের ভ্রমণ শুরু হয়েছে মেরাজ হাতিমে কাবা থেকে, কাবা শরীফের হাতিম থেকে, আর ইসরা শেষ হয়েছে বাইতুল মুকাদ্দাস। বলে সুবহানাল্লাহ। সেখান থেকে আল্লাহ আসমান অতিক্রম করে জান্নাত জাহান্নাম দেখায় আল্লাহর কুদরতি অনেক নিদর্শন দেখাইছে। সে কথাও আল্লাহ কোরআনে ওই আয়াতের মধ্যে, ওই বাক্যের মধ্যে বলে দিয়েছে, লে নুরিয়াহু মিন আয়াতিনা, আমার দোস্তকে আমি আমার কুদরতের অনেক নিদর্শন দেখাইয়েছি। সুবহানাল্লাহ।
জান্নাত রসুল দেখে আসছেন, জাহান্নাম দেখে আসছেন। অন্যান্য নবীরা না দেখে বেহেশতের সুসংবাদ দিয়েছেন তাদের উম্মতকে, আর তাদেরকে জাহান্নামের ভয় দেখাইছেন। আর আমাদের নবী স্বচক্ষে দেখে এসে আমাদেরকে মেসেজ দিয়েছেন। সুবহানাল্লাহ। সল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসে রোজা রাখো। ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত দাও। ওয়াসিলু আরহামাকুম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। তাদখুলু জান্নাতা রাব্বিকুম, তোমরা এই আমলগুলো করলে তোমরা সকলে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রাসূল স্বচক্ষে নিজের চোখে দেখে আসছেন, এসে আমাদেরকে মেসেজ দিয়েছেন যে আমল করো, তোমরা সে আল্লাহর বেহেশত তোমরা লাভ করতে পারবে। ভাইয়েরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গেলেন, যে এত পথ পাড়ি দিয়ে গেলেন, আজকে আমরা যদি যুক্তির দিক থেকে আসি, পৃথিবীর কোন দেশের রাজা বাদশা যদি বাংলাদেশে আসে, বিমানবন্দর থেকে সেই আপনার সরকারের রাষ্ট্রীয় ভবন পর্যন্ত নিয়ে আসা হয়, তখন তার সিকিউরিটি গার্ড দিয়ে আনা হয়। সামান্য আমাদের এই চৌরাস্তায় দেখেন অনেক সময় পুলিশেরা হুইসেল দেয়। কেন দেয়? জিএসপি সাহেবের গাড়ি আসতেছে, ওই পাশের রিক্সাওয়ালাদেরকে থামে দেয়, এই পাশের রিক্সাওয়ালাদেরকে গাড়ি থামে দেয়, ট্রাক থামে দেয়, বাস থামে দেয়। কেন? এখানে এসপি সাহেবের গাড়ি যাবে। পাঁচ মিনিটের জন্য হলো, দশ মিনিটের জন্য হলো, দুই মিনিটের জন্য হলো, যাত্রীরা সবাই নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে থাকে পুলিশের অর্ডার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দোস্ত, আমার হাবিব সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, তাকে আমি আমার দরবারে নিয়ে যাব, মেরাজে আসমানে আরশে আজিমে নিয়ে যাব। সমস্ত পৃথিবীর যত মানুষের, যত পৃথিবীর মানুষের, যত পৃথিবীর জড় পদার্থ আছে, যত মানুষের গতি প্রগতি আছে, সব আল্লাহ স্তব করে দিয়ে থামিয়ে দিয়ে তারা হাবিবকে আল্লাহ মেরাজ করাইছে। সুবহানাল্লাহ। কি পারেন না আল্লাহ? দুনিয়ার মানুষ যদি এত সম্মান পায়, আল্লাহর হাবিবের চেয়ে শ্রেষ্ঠ সম্মানী আর কেউ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব স্টপ করে দিয়ে থামিয়ে দিয়ে আমার দোস্তকে আমি মেরাজ করাইছি। বলি সুবহানাল্লাহ। কি পারে কি না? আল্লাহ বলে, আমার, আমি আল্লাহ আমার হাবিবের মর্যাদা আছে না, সম্মান আছে না, এই জন্য আমি সব গতি, মিনিট, সেকেন্ড, ঘন্টা, আহনিক গতি, বার্ষিক গতি সব বন্ধ করে দিয়ে আমি আমার দোস্তকে মুহূর্তের মধ্যে সব পৃথিবী দেখাই নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
কেউ যদি বলে রসুলের মেরাজ অসম্ভব, না, আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি, তোমাদের কারো করার কিছু নাই। বলি সুবহানাল্লাহ। তোমাদের প্রত্যেকটি কাজের জবাবদিহিতা আমি আল্লাহর কাছে করতে হবে, আর আমি আল্লাহর কোনো কাজের কারো কাছে জবাবদিহি করতে হবে না। সুবহানাল্লাহ। আমার দোস্তকে আমি নিয়ে গেছি, এখানে কারো কোনো দ্বিমত করার কেউ নাই। যদি তুমি বিশ্বাস করো আবু বকরের সঙ্গে তোমার হাসর হবে। কেন? আল্লাহ রসুলের মেরাজ নিয়ে যখন কটাক্ষ করলো কাফেরেরা, তখন নবীজি বলে, নবীজির এই মেরাজকে নিয়ে আবু বকর বলেছিলেন যে নবীজি এর চেয়ে কঠিন কঠিন জিনিস আমি আবু বকরকে বলেছে, আমি দ্বিধাহীন কণ্ঠে আমি রসুলের কথাগুলো বিশ্বাস করি। মেরাজের ব্যাপারে যদি রসুল বলে থাকে, আমি আবু বকর বলছি কোনো সন্দেহ নাই, সংশয় নাই, আমি তার মেরাজকে স্বীকার করলাম। সুবহানাল্লাহ। নবীজি শোনার পরে বললেন, আবু বকর আন্তা আন্তা সিদ্দিক, আজ থেকে তোমার লকব উপাধি হবে নামের শেষে সিদ্দিক। সুবহানাল্লাহ। যদি আমরাও এখন কোন ইমানদার রসুলের এই মেরাজকে দ্বিধাহীন চিত্তে মেনে নেই, কাল কিয়ামতের ময়দানে হযরত আবু বকরের সিদ্দিকের কাতারে আল্লাহ আমাদেরকে কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। আর যদি কেউ সন্দেহ করে, ওই আবু জেহেল, উতবা, সাইবার মতো হবে তার অবস্থা। সুতরাং রসুলের মেরাজ এটা আল্লাহ পাকের কুদরতের ক্ষমতার উপরে বিশ্বাসের একটা নামান্তর মাত্র। অবশ্যই আল্লাহ পাক করতে পারেন, কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ তাআলা সুবহান শব্দ দিয়ে এই বাক্যটাকে স্টার্ট করেছেন, শুরু করেছেন রসুলের মেরাজ সত্য। এখন নবীজি মেরাজে গিয়ে দেখলেন, জান্নাত দেখলেন, জান্নাতের জাহান্নাম দেখলেন। জাহান্নামের একটা শাস্তির কথা হাদিস শরীফে আসছে কি, কেতাবুশ শেফা অধ্যায়ের মধ্যে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী একটা কিতাব লিখেছেন, কেতাবুশ শেফা। সেখানে লিখেছে রসুল মেরাজে যাওয়ার পরে জাহান্নামে দেখছেন একদল মানুষের মাথায় পাথর দিয়ে প্রস্তর আঘাত করা হচ্ছে, মাথা ফেটে চকচির হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে আবার মাথা এক হয়ে যাচ্ছে, আবার পাথর দিয়ে মারা হচ্ছে, আবার ফেটে চৌচির হচ্ছে, মগজ বেড়ে যাচ্ছে, রক্ত ফিরকি দিয়ে বের হচ্ছে। নবীজি জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল এই লোকগুলো কারা? বলছে যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, নামাজ তরক করেছে, ফরজ নামাজ পড়ে নাই, তাদেরকে এই পানিশমেন্ট দেওয়া হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজি যখন মেরাজে গেছেন, যাওয়ার সময় বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছেন। নবীজি মেরাজ থেকে আসার পরেও নামাজ আদায় করেছেন, শুকরিয়ার নামাজ আদায় করেছেন দুই রাকাত। অতএব রসুল ইন্তেকালের আগেও বলে গেছেন আমাদেরকে, as-সালাতু আস-সালাত আস-সালাত, নামাজ নামাজ নামাজ। বলি সুবহানাল্লাহ।
আমাদের জন্য রসুল আল্লাহর তরফ থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছিলেন। হযরতে মুসা কালিমুল্লাহ তার পাশ দিয়ে আসতেছে। মুসা আলাইহিস সালাম আমাদের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনার উম্মতেরা খুব দুর্বল হবে। আমি বনি ইসরাইলের নবী মুসা, আমার অভিজ্ঞতা আছে। জাররাবতু বনি ইসরাইলা, আমি বনি ইসরাইলের সম্পর্কে আমার অভিজ্ঞতা, আমার দক্ষতা আছে। আপনি যে আপনার উম্মতের জন্য যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসছেন, এটা আপনার উম্মতের পক্ষে সম্ভব না আদায় করা। আপনি কিছু যান, ইরজি ইলা রাব্বিকা ফাখাফফিফ, আপনি আল্লাহর দরবারে চলে যেয়ে কিছু নামাজ কমে নিয়ে আসেন। রসুল গেলেন, দশ ওয়াক্ত নামাজ কমালেন। আল্লাহ সুবহানাল্লাহ, কয় ওয়াক্ত? দশ ওয়াক্ত থাকলো চল্লিশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালামের পাশ দিয়ে আবার রসুল আসতেছেন। মুসা আলাইহিস সালাম আবার অভিজ্ঞতার কথা বললেন, হুজুর পারবেন আপনার উম্মত, আবার যান। এভাবে যেতে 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 রসুল পাঁচবার গেছেন। চারবারের বেলায় চল্লিশ ওয়াক্ত, দশ ওয়াক্ত করে, আর পঞ্চমবারে যে পাঁচ ওয়াক্ত, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমে নিয়ে আসছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, হুজুর আবার যান, পারবে না পাঁচ ওয়াক্ত? রসুল বললেন, ইস ইন্নী আস্তাহাইতু রব্বি, আমার রবের কাছে যাইতে আমাকে খুব লজ্জা লাগতেছে, বারবার আল্লাহর কাছে রিকোয়েস্ট করাটা কেমন দেখায়। এবার আল্লাহ তাআলা আওয়াজ দিয়ে এলেন আরশে আজিম থেকে, কাদ ফারাস্তু ওয়া আমজাইতু, হে নবী আমি তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছি বটে, কিন্তু পঁয়তাল্লিশ ওয়াক্তর নামাজ কমাছি, কিন্তু পঞ্চাশ ওয়াক্ত নামাজেরই আমি সওয়াব দান করব। সুবহানাল্লাহ। কেন? মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আপনার উম্মত যদি একটা নেকির কাজ করে আমি আল্লাহ তাকে দশটি সওয়াব দান করি। অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে মানে কি, পাঁচ দশে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ তোমার আমলনামায়, তোমার উম্মতের আমলনামায় দান করব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই খোঁজ খবরই আমার রসুলের মাধ্যমে আমরা পেয়েছি। আল্লাহ আমাদেরকে এই নিয়ামত দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। অতএব আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আঁকড়িয়ে ধরব, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। রসুল বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করলো তার বাড়ির পুষ্ দরজার পাশে যদি একটা পুষ্করণী থাকে, একটা পুকুর থাকে, ওই পুকুরে যদি পাঁচবার গোসল করে তার শরীরে হাল ইয়াবকা দারানুহু শাই, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, কোনো ময়লা থাকার কথা না। রসুল বললেন, আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে তাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
অতএব আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। এই রসুলের যে মেরাজের রাত্রিতে আল্লাহর দরবার থেকে যে তিনি তোহফা নিয়ে আসছেন আমাদের জন্য হাদিয়া, উপঢৌকন নামাজ পাঁচ ওয়াক্ত, এই নামাজ আমরা ঠিকভাবে আদায় করব। তাহলে রসুলের যে রসুল বলেছেন আসসালাতু মেরাজুল মুমিনিন, আমার উম্মতের জন্য হলো নামাজ হলো মেরাজ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করো। নবীজি আমাদের জন্য যে উপহার নিয়ে আসছেন, আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে এই নামাজকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। ইয়া আল্লাহ, তোমার নবীজির শাফাআত আমাদেরকে দান করুন। আমাদের মা বাবা যারা কবরে গেছেন, আল্লাহ তাদেরকেও নবীজির শাফাআত নসিব করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।